থেকে ছয় মাস আমার। এবং বর্তমান দেখছি আমি সাড়ে তেরো হাজার, মানে বিশ হাজার তাহলে সাড়ে ছয় হাজার আছে।
আসসালামু আলাইকুম। অতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আমরা থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আমরা অনেকে রয়েছে যা বর্তমানকালে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষে আগ্রহী থাকি। আমাদের বুঝতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনার যা হাইব্রিডের ভিতরে যা কোন ধরনের মাছের পোনার যা অতি দ্রুত ফলন পাওয়া যায়। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে বা অনেক হ্যাচারিরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে থাকে বা একজনের চাষিকে উদ্দেশ্য বলে থাকে যে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের ভিতরে বা বয়লা পাঙ্গাস নামে পরিচিত, মানে একটা মাছের বিভিন্ন ধরনের নামে একটা হ্যাচারিওয়ালা বা একটা নার্সিংওয়ালা বা একটা পুকুর কালচার করার উদ্দেশ্যে যারা কালচার করে তাদের কাছে এরকম নানান ধরনের প্রশ্ন তুলে ধরে। কিন্তু সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে বিশেষ করে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয়, আপনাদের একটা জিনিস বুঝতে হবে, মাছগুলো অর্থাৎ বয়লা নাম দেওয়ার কারণ হলো যে মাছের আকৃতিটা যখন বল মাছের আকৃতি আসে তখন থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে বয়লা পাঙ্গাস নামে অনেক চাষিরা প্রশ্ন করে বা চিনে থাকে। তো থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয় বাদামি বর্ণের সাদা এরকম থাকবে, আর মাছগুলো আকারোক্ততে খুব লম্বা থাকবে, যেরকম আমরা বল মাছের মতো মাথা দেখি, বল মাছের মতো লেজ দেখি, বিশেষ করে এই মাছের ক্ষেত্রেও এরকম এরকম সেম টু সেম আকারোক্ততে রয়েছে। তো এই মাছগুলো যখন আপনারা পুকুরে চাষ করবেন তখন দেখা যাচ্ছে এই মাছের পোনা যা অতি দ্রুত ফলন পাবেন। যেমন খাদ্য ব্যবস্থা, ভালো পুকুর আয়তন, এরকম একটা পুকুরে চাষ করলে অবশ্যই মাছগুলো অতি দ্রুত বিক্রি করা যায়। তো এই জিনিসগুলো আপনাদের লক্ষ্য রাখতে হবে। আর যেটা আরেকটা পাঙ্গাস আছে যেটা দেশি পাঙ্গাস মাছের নামে পরিচিত বা আমরা সাধারণতভাবে অন্য অন্য জায়গায় দেখে থাকি, পেট মোটা অর্থাৎ মাছের আকৃতি খুবই ছোটো, অর্থাৎ মাঝখানে বডিটা খুব ফাস্ট থাকে। তো অবশ্যই যে সকল চাষিরা মাছ চাষে আগ্রহীগণ আছেন অন্য জায়গায় কান না দিয়ে নিজের মতো নিজে চেষ্টা করেন, দেখেন কোনটা ভালো কোনটা যাচাই করেন। তো মাছের পোনা অথবা মাছের চাষ চাষ পদ্ধতি সকল ধরনের তথ্য পরামর্শ জানতে হলে আমাদের এই ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে মাছের পোনা অথবা মাছের গুণাগুণ সম্পর্কে সকল ধরনের তথ্য পরামর্শ জানতে পারেন। আমাদের চ্যানেল যদি কারো ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।